আপনাদের মতো নপুংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না। আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কোনো গল্প, ঘটনা, ইতিহাস থাকবে না। এইটা হচ্ছে বাটপাড়ের শিক্ষা উপদেষ্টা। মাথায় রাখবেন, চব্বিশের গণ অভ্যুত্থান ছাড়া কোনো বই পাবলিশ হইতে পারবে না। আমরা ছাত্র জনতাকে বলছি, যারা চব্বিশকে মুছে দিতে চান, চব্বিশের গল্প বদলায় দিতে চান, চব্বিশের গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলায় দিতে চান, আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা মুছে দেব। বেঈমান এবং গাদ্দারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি, মীরজাফরের বিরুদ্ধে লড়াই করেছি, নমরুদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি, তাই সাধু সাবধান। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন, গণতদন্ত কমিশন হতে হবে। কয়জন লোক গণকবরে গেছেন, কয়জন আহত হয়েছেন, কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন, সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের যে রাবার বুলেট ইউজ করা হয়েছে, যে অস্ত্র ব্যবহার করেছে, এটার অনুমতি কে দিয়েছে? গত ষোলো বছরের প্রত্যেকটা ডিজিএফআই, এনএসআই এর ডিজিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে, তাদেরকে সবাইকে এনে জেরা করতে হবে। সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে। এর প্রেক্ষিতেই হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে। চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেবার লড়াই। বাংলা বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই। এই বাংলা বসন্তের লড়াই হচ্ছে তিতুমীর, শরীয়তুল্লাহ, রজব আলীর লড়াই। এই লড়াই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই। এই লড়াইয়ের সাথে গাদ্দারি আমরা আগেও মেনে নেই নাই, ভবিষ্যতে মেনে নেব না। তাই আপনাদেরকে সাবধান করছি, আহ্বান করছি, দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয়। তাহলে আবার ছয় কোটি তরুণ আবু সাইদ আর মুগ্ধ হয়ে রাজপথে ফিরে আসবে। সেই লড়াইতে আমরাও থাকবো, দেশবাসীও আবার নামবে। সেই বাংলা বসন্ত কিন্তু অনিবার্য বিপ্লবের ইতিহাস তৈরি করেছে। এই ইতিহাস ভুলে যাবার মতো না। আপনি পাঠ্যপুস্তকে এই ইতিহাস দেবেন না, বাংলাদেশের মানুষের হৃদয়ের পাঠ্যপুস্তকে আরব বসন্তের কবিতাগুলো লিখিত হয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে মস্তিষ্কে মনসুন রেভলিউশনের গল্প লিখিত হয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি ওয়ালে, দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে। সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন, এটা হইতে পারে না। তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি, এক নম্বর কাজটা আশু অবিলম্বে করবেন, বাধা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না। সর্বশেষ বলছি, আহত লোকদের ব্যাপারে, নিহত লোকদের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের দায়গুলো খুবই চাইল্ডিশ।